ভালো ভালো কথা বলো, কিন্তু মনে অনেক ছল। এটা কি ভালোবাসা নাকি তোমার রণকৌশল? তোমার মতো মানুষ পেয়ে আমার জীবন হয়ে গেছে ধন্য। আমার সব ভালোবাসা শুধু তোমারই জন্য। অন্যের বুকে মাথা রেখে আজ মগ্ন হয়েছ তার ভালোবাসায়। যখন তোমার মন কেউ ভাঙবে তখন বুঝবে প্রেম কতটা কাঁদায়। হৃদয় জুড়ে তোমার বসবাস, তবু শূন্য জীবন। তোমায় পাওয়া সম্ভব নয়, সেটা মানতেই চাই না আমার মন। জীবনে আজ লেগেছে আগুন তোমার মিথ্যে ভালোবাসার জন্য। অনেক আশা ছিল আমার, আজ ভেঙে গেল সব স্বপ্ন। মনে আছে সেই দিনগুলো, কাটাতাম আমরা একসাথে, চোখে চোখ রেখে হারিয়ে যেতাম, থাকতো তোমার হাত আমার হাতে। তোমার মনটা নিষ্ঠুর খুব, একটুও গলে না আমার জন্য। আমার মন শুধু তোমায় খুঁজে, সে তোমার নেশাতেই মগ্ন। তোমার আমার সম্পর্কটা স্নেহ দিয়ে টিকিয়ে রেখেছিলাম, আজ সব ভালোবাসা হারিয়ে গেছে, তাই আজ সম্পর্ক থেকে মুক্তি নিলাম। তোমার আমার ভালোবাসায় করে সবাই বিবাদ, সংসার করে আমাদের ভালোবাসাটাকে করে দেব আবাদ। দিনগুলো আজ কাটছে আমার শুধু অবহেলার মধ্যে। তুমি একটু ভালোবাসা দিয়ে শুধরে দাও আমার জীবনটাকে। আমার বোকামি দেখেই মনে হয় এসেছিলে তুমি, আমার ছোট্ট মনকে ভেঙে দিলে, এখন কষ্টে আছি আমি। আকাশ পাতাল এক করে খুঁজেছিলাম আমি তোমাকে, কেন তুমি এমনভাবে ছেড়ে চলে গেলে আমাকে? সময়ের অপেক্ষা করতে করতে হয়ে গেছি আমি হয়রান, তাই আজ আমার মনটি শুধু গাইছে দুঃখের গান। তোমার ভালোবাসায় পাগল হয়ে গেছি আমি, যদি একটু সময় হয় আমাকে দেখে যাও তুমি। মনের যত কষ্ট ছিল তুমি আসতে হয়ে গিয়েছিল সব শেষ, এখন তুমি চলে গেছো, তাও আমি ভালোই আছি বেশ। তুমি যদি চাও আমি যমের সাথেও লড়তে পারবো, কিন্তু তুমি যদি না থাকো আমার জীবনে আমি মরে যাব।